আল্লাহ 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 ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ আল্লাহ। चरे फरिश्ते आसमानों से आए, सुबह विलादत प्यारा नबी पर सलातु सलाम पूछे। अल्लाह লা ইলাহা হো আমার আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী দাও গো দিদার, আপনার দিদার চাই আমি দুনিয়ার দাও গো দিদার। দুনিয়ার মাজার আমি মৃত লাশ হইলে কেহ নাই মোর কুলে নিবে। কবরেতে থাকব একা মিল্লাতে আপনার, একা মিল্লাতে আপনার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। মান নকির মোর কবর যখন আমায় সওয়াল করবে, জবানে বলিব আমি গোলাম আপনার, জবানে বলিব আমি গোলাম আপনার। আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। আনা আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। খালেক ने सर मखलूक से पहले अपनी हबीब का नूर बनाया, उसी नूर मोहम्मद पर गुलामों के लाखों सा हम या नबी। ए आया रसूल सलाम आया हबीब सलाम সালাওয়াতুল্লাহ। আজকে একটু ব্যতিক্রম, কালকে একটু জরব দিন দুই একটা মিনিট। হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
নিশি হইলে যায় ফুল বনে মুরারে, নিশি হইলে যায় ফুল বনে, নিশি হইলে যায় ফুল বনে মুরারে, নিশি হইলে যায় ফুল বনে, পাড়া আর পরশিরে যারা, পাড়া আর পরশিরে যারা, কেউ না যেন জানে মুরারে। নিশি হইলে যায় ফুল বনে, আমার যত দুঃখ রে আছে, আমার যত দুঃখ আছে, বলিব তোর শোনে রে আমির আলী রে নিশি হইলে যায় ফুল বনে, নিশি হইলে যায় ফুল বনে রে নূর মুহাম্মদ রে, নিশি হইলে যায় ফুল বনে। আমার যত দুঃখ রে আছে বলিব তোর শরণে রে কাজী সব রে, নিশি হইলে যায় ফুল বনে। তোমায় নিয়ে প্রেমের খেলা, তোমার সঙ্গে প্রেম খেলা খেলব জনে জনে দিব মোরা রে। তোরা দে দে আমায় সাজিয়ে দে, তোরা দে দে আমায় সাজিয়ে দে। যদি ফুল চন্দ্র তব বজে না প্রভু, যদি ফুল চন্দ্র তব বজে না প্রভু, আমি যোগিনীর বেশে যাব তার কাছে, যেটাই মোর হৃদয় আছে, তোরা দে দে আমার সাজিয়ে দে, তোরা দে দে আমার সাজিয়ে দে। আমার দয়াল বচন শাসা বরতন, আমার দয়াল বচন আমি লালি রতন।
অঙ্গেতে মিশাবো ফুলের লঙ্কি হয়ে তোরা দে দে আমায় সাজিয়ে দে গো, এ তোরা দে দে আমায় সাজিয়ে দে গো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সালাতু ইয়া রাসূলুল্লাহ ও সালামুন ইয়া জালওয়াগর হো মিম হো মিম দাল জালওয়াগর হো বেনজির বেমিসাল সালাতুনিয়া রাসূলুল্লাহ ও সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী শিয়ালুরি কাজীবাড়ি দরবার শরীফের উদ্যোগে ওলি কামেল পীরে মুকাম্মেল আলহাজ হযরত মাওলানা আমির আলী রাদিয়াল্লাহু তাআলা স্মরণে আয়োজিত ইমানি নুরানি ইরফানি পবিত্র উরুস মুবারক, উক্ত উরুস মুবারকের যিনি সম্মানিত সভাপতি আশিক রসুল মুজাহিদ আহলে সুন্নাত পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত তরিকত গরগা দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন শাহ সুফি আল্লামা আব্দুল আজিজ মুর্শিদ কামাল সুন্নি আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহ আলী উপস্থিত, সারাবাঙ্গা দরবার শরীফের বর্তমান গদিনশীন পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত তরিকত শাহ সুফি সৈয়দ গিয়াসুল গিয়াসুল হুসাইন ফারুক সুন্নি আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহ আলী। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব সৈয়দ ব্যারিস্টার সাইদুল হক সুমন সুন্নি আল কাদরি সাহেব, মাননীয় সংসদ সদস্য মহোদয় হবিগঞ্জ। আজকের মাহফিলে উপস্থিত রয়েছেন আশিক রাসূল হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আল কাদরি সুন্নি আল কাদরি সাহেব। বিশেষ করে এই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন সারা বাংলার সুন্নিয়তের প্রদীপ, সারা বাংলার সুন্নিয়তের গোলাপ ফুল, কেউ ফুল ভালোবাসে না? ফুলকে কিন্তু সবাই ভালোবাসে, ঠিক না? আমার অত্যাধিক স্নেহের, অতি আদরের, অত্যাধিক মহব্বতের আমার বাবা হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সুন্নি আল কাদরি সাহেব সহ এই এলাকার গৌরব রত্ন হযরত আল্লাহ হযরত মাওলানা নজরুল ইসলাম আল কাদরি আর হযরত আল্লাহ মুফতি মহিউদ্দিন ফরিদি সুন্নি আল কাদরি সহ নায়েব নবী উলামায়ে কেরাম, আশিক রাসূল, আশিক অলি ভাইয়েরা, ইমানদার সুন্নি মুসলমানগণের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাজার আমি আপনাদের কষ্ট দেব না, আমার ওয়াজান যেহেতু এসে গেছে, আমি অল্প সময়ে আপনাদের থেকে বিদায় আরজ করব। আপনারা যার পাগল তাকে এনে দেওয়া দরকার, ঠিক না? যার পাগল যে যারে চা, ঠিক না? ও আল্লাহ তোর বাড়ি কই, তালাশ করলে পাবো কই, ও তালাশ করলে পাবো কই, আদমপুরে থাকো তুমি, কই থাকে? কই থাকে? আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। কুলুবিল মুমিনিন সে আল্লাহ। আল্লাহ কই দেখে? মঞ্জে গুঞ্জনদার জমিন ও আসমান, নেকি গুঞ্জনদার কলবে মুমিনান। আল্লাহ আসমানে না, আল্লাহ জমিনে না, আল্লাহ মুমিনের কলবে আছে, মুমিনের কলবে আছে। এই জন্য আমি আপনাদেরকে ইশারা দিয়ে বিদায় নিয়ে নেব, দীর্ঘ সময় না। আর আসলে তো বয়সটা হয়ে গেছে গা, ছেষট্টি শেষ, সাতষট্টি, কত সাতষট্টি বছর। এই মাহফিলের জন্ম লগ্ন থেকে শুরু, এই মাহফিলের জন্ম লগ্ন থেকে কি শুরু, আলহামদুলিল্লাহ। তাই আমি আসলে আমার ভাই কাজী এই নূর মোহাম্মদ সুন্নিয়াল কাদরি সাহেব, ওনাকে এটা হইল ঢাকা মুর্শিদাবাদ দরবার থেকে হইল গড়গাঁও দরবার শরীফ, গড়গাঁও দরবার শরীফ থেকে হইল শিয়ারুলি দরবার শরীফ। মুর্শিদাবাদ শাহ সাহেবের দরবার থেকে কোথায়? গড়গাঁও। গড়গাঁও হইল আপনার ঢাকার টেনিস মিটার, ঢাকার কি মুর্শিদাবাদ টেনিস মিটার হইল কই কোথায়? গড়গাঁও। আর গড়গাঁর টেনিস মিটার হলো এই শিয়ালুরি। আমার জীবনে আসলে প্র্যাকটিক্যালে আমার জীবনে বহু পীর বহু দরবার দেখছি, আমার জীবনে বহু দরবার আল্লাহ দেখাইছে। এই যে সারা বাংলা আসলে কিন্তু আল্লাহ শুকরিয়া, এমন কোন ডিস্ট্রিক্ট নাই যে তৌহিদুর রহমান রেজভী গেছে না বা যায় না, এমন কোন ডিস্ট্রিক্ট নাই। প্রত্যেক ডিস্ট্রিক্টে পীর মাশায়েখের লগে আমার পরিচয় আছে। কিন্তু এই যে গড়গার যে আমির আলী শাহ, উনার মতন এমন সহি শুদ্ধ পীর খুব কম দেখছি। ওনার মতন উনি যেমন ছিলেন শরীয়তের আলেম, তেমন ছিলেন তরিকতের আলেম, তেমন ছিলেন হাকিকতের আলেম। আসলে ওনার মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারিটি বিদ্যমান ছিল। ওনার মধ্যে যেমন ছিল শরীয়তের আমল, তেমন ছিল তরিকতের আমল, তেমন ছিল হাকিকতের আমল। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব না, আমি ইশারা দিয়ে আপনার থেকে বিদায় নিচ্ছি। একদম ইশারা, ইশারা দুই চারটি কথা বলে বিদায় আরজ করব। তাই আমার ভাই এই যে নূর মোহাম্মদ কাজী সাহেব, উনি খুব অসুস্থ। আমি ওয়াদা করছি, আপনারা দেখছেন যে আমার যখন জ্বর, প্রচন্ড জ্বর নিয়েও এই মাহফিলে হাজির হয়েছি। আর আমি বলছি আমার প্রাণটা এরা দাওয়াত দোক না দোক, এটা আমার দেখার বিষয় না, এরা দাওয়াত দিব সেটাও আমি দেখবো না, কিন্তু এই তারিখে আমি কি করব, যতদিন আল্লাহ আমাকে বাঁচাইয়া রাখে। এর অর্থ কিন্তু এই না, কিনা কোন চাই টাকা না, কিনা কিনা টাকা না, এর অর্থ ভালোবাসা। আর যত সুন্নি আলেম আছে প্রত্যেকটা আলেম এই নূর মোহাম্মদ কাজী সাহেবের কাছে ধরা। কেন উনি প্রত্যেকটা সুন্নি আলেমদেরকে উনি প্রাণের মতো নিজের জান যেমন সুন্নি আলেমদেরকে ভালোবাসতেন তেমন উনি প্রত্যেকটা সুন্নি আলেমদেরকে কি করছেন, খুব ভালোবাসছেন, অত্যাধিক মহব্বত করছেন। এই মাহফিলের মধ্যে আমার সাথে আসছেন, আয়সা অনেক হুজুররা বিশাল বড় বড় প্রোগ্রাম করছে, এমনি কিন্তু আমার লোকে আমার সাথে আসছে, আয়সা বড় বড় প্রোগ্রামে এই কাজী সাহেব দিচ্ছেন। বিদায় ওনার মতো এমন মৌলানা মনওয়ালা মানুষ, সরল মনা মানুষ, রাসূল প্রেমিক মানুষ পাওয়া খুবই দুরস্কর, খুবই দুরস্কর। অন্যরা ভালোবাসে অর্থের বিনিময়ে, লোভের বিনিময়ে, ভালোবাসা না। আমি আপনাদেরকে অনেক সময় আলোচনা করছিলাম, আজকে ফার্স্ট দশ মিনিট একটা কথা বলে দিচ্ছি। এই আলোচনাটাই সদ্দিল সে দিল লাগানা, সদ্দিল সে দিল লাগানা, কে করেগা কাম হয়, এক তো আপনা মাল লুটানা दूसरा हुस्नाम है, एक तो अपना माल लुटाना दूसरा हुस्नाम है, बददिलों से दिल लगाना के करेगा काम है, बददिलों से दिल लगाना के करेगा काम है, एक तो अपना माल लुटागा दूसरा बदनाम है। কবি কি কইছে বুঝিনি? কবি কইছে ভালো মানুষের লগে যদি ভালোবাসা করো, কি করো কি করো, কষ্ট লাগতেছে আপনাদের কাছে। ভালো মানুষের সাথে যদি ভালোবাসা করো, এক তো তোমার হই হতি করবে না, বরং তোমার সুনাম চতুর্দিকে সরে পড়বে।
সুনাম চতুর্দিকে সরে পড়বে। আর খারাপ মানুষের সাথে যদি ভালোবাসা করো, এক তো তোমার ক্ষয়ক্ষতি করবে, অপরদিকে তোমার বদনাম চতুর্দিকে। আমরা মুরব্বীরা একটা কথা, এই যে মুরব্বীরা কইতো, বালার লগে চলো হাউ বাডার ফান, বুড়ার লগে চলো কাটে দুই, জোরে কইতো না, বালার লগে চলো হাউ বাডার ফান, বুড়ার লগে চলো কাটে দুই কান, কাটে দুই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গীর লগে সং কর্তৃকতায় রং, কুসঙ্গীর লগে সং গলায় ডং ডং, গলায় গলায় ডং ডং। অতক্ষণ যাই কইছি, এখন আল্লাহ কি কইছেন? আল্লাহ কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কার সঙ্গী হইতেন? সত্যবাদী কারা? সত্যবাদী বমানা আরিফ বিল্লাহ, সত্যবাদী বমানা ওলি আল্লাহ, সত্যবাদী বমানা পীর মাশায়েখ। এই ওলিদের সঙ্গী হয়ে যাও, ওলিদের সঙ্গী। এই ওলিদের সঙ্গী হয়ে গেলে এই জীবনের সার্থকতা আসবে। এই জীবনের যুবক ও হরষপুরবাসীরা, ও শিয়ালুরিবাসী, দীর্ঘদিন তোমাদের এলাকায় আসছি, তোমাদের ভাত খাইছি, আমি রেজবি কোন দিন জেনে বিদায় হইয়া যায়, আমার নিজের এখন ভয় ভয় লাগতেছে। সঙ্গের সাথে যারা ছিল সবাই গেল রে পালাইয়া, আমি অদম পরে আসি বাঙ্গা তরি লইয়া। মন মাহাজির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাহিও নৌকা, আকাশেতে নাই রে বেলা। মন মাহাজির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাহিও নৌকা, আকাশেতে নাই রে বেলা। গুরু গুরু ডাকে দেওয়া তাই হবে তো নৌকা বাবা, সাজে আকাশ হইয়া গেল।